কে?
বিশাল আইছে, বিশাল।
আয় ভিতরে আয়।
কি ব্যাপার কইলি নতুন মাল আছে, কচি তাজা। আমি তো দেখতেছি ওই যে পুরানো ওয়েস্টার্ন মালে।
শোন, তুই কিন্তু ভালো করে জানিস এই চুমকি কখনো মিথ্যা কথা বলে না, বুঝছিস?
আরে তোর টাকা লাগবো, টাকা ডাবল নেই, রিডাবল নেই, ওইটা তো সমস্যা নাই। তোর মাল কই এটা দেখা, মাথা মুথা ঠিক নাই কিন্তু, বুঝছস?
কেন রে, খালি যে মাল মাল করস, আমাকে কি তোর পছন্দ হয় না?
পছন্দ হয়তো, ওইটা তো সব সময় খায়। নতুন কিছু না সে কইলি ইনটেক ছোট।
আফসোস একটাই, আজ পর্যন্ত তোকে আমি একদিনও খাইতে পারলাম না।
এমনকি জামুগা তাল বাহানা করার লাগে আনছস নাকি মাল আছে?
আরে আজকে একটু কথা বল, এত অযত্ন হোসেন কে লিগা?
ধৈর্য কুলাইতেছে না, তুই কইছিস কচি মাল ছোট খাটো, কচি মালটা আমরা শশার মতো চাবাই খাবো।
তাই নাকি? চাবায় খাবি আর আমারটা দেখবি না?
ওইটার লাগে কোনো সময় আটকা রইছে? টাকা তো তুই যা কইলি তাই দিলাম সারা জীবন, টাকাটাই চিনলে বিশাল আর চিনার পারলি না, বুঝছস?
যা, তোর সাথে কিন্তু এর জন্য আমার বনে না। আমি যদি তোকে নাই চিনতাম তাহলে যখন কি নতুন কোনো মাল আসে আমি কিন্তু তোকেই ফোন দিই।
আচ্ছা ভাই, এত সময় নাই, ডাক দে।
যখন দেখবি না পুরো টাসি খেয়ে যাবি। তবে হ্যাঁ, টাকাটা একটু বাড়াই দিস, জিনিসটা যেহেতু কুচি।
সমস্যা টাকার কোনো সমস্যা নাই, টাকা লাগবো নিবি। একটা কথা আছে না, রুপিয়া বিপি কো মজা বি দেখো, ওটা তো আমি জানি, বুঝছস না গেলে গা।
কিরে বিজলি,
জি আপা।
এদিকে আয়।
কণ্ঠটাই তো বিজলি মারলো রে, দিলে চোট লাগে গেল একদম।
দেখলে পুরো ঝাক্কাস।
আপা মানে ডাকছেন?
হ্যাঁ রে, তোরে ডাকছি। বিশাল, কই হারাই গেছিস?
হ্যাঁ,
দেখ যে পাহাড় না, পাহাড়ের ভিতরে আবার ডুবে যাস না।
আমি তো ওই পাহাড়ে উঠবার চাই, বুঝছস না কি?
তাই নাকি?
হ,
আচ্ছা ডুবে যা, সমস্যা নেই, কিন্তু মাথায় রাখিস আমাকে আবার ভুলে যাস না।
একটা কথা কমো, একটা কথা কমো, তোরটা তুই পায়ে যাবি মন মতো, আমি কিন্তু প্যাকেট ট্যাকেট নিবার পারব না।
কি বল, এইটুকু ছেলেদের একটাই সমস্যা বুঝছস, তোরা এই বেকেট পেমুর দিয়ে কাজ করতে চাস না।
লাগলে বাড়ায় এলো, সমস্যা নাই তো।
তুই কি বলিস?
চলে তো।
বাবা এত?
হুম,
আচ্ছা ঠিক আছে, যেহেতু মিয়া বিবে রাজি তো কি হার করে কাজী।
খুব ভালো লাগলো রে, দিলটা খুশ করে দিলে।
আচ্ছা যা,
ঠিক আছে,
শোন, মন ভরে আদর করিস।
কি জিনিস লয়ে এলি তুই, হ্যাঁ?
অবশ্যই।
মনে হইতেছে যেমন মাখন, দেরি করে লাভ কি? চলো।